বার্নপুরে জবরদখল করা ইসকো কারখানার কোয়ার্টার দখলমুক্ত করতে গেলে এলাকায় উত্তেজনার সৃষ্টি হয়। দখলদারদের হাতে আক্রান্ত হন ইসকো কর্তৃপক্ষের শীর্ষস্থানীয় আধিকারিক বলে অভিযোগ। যদিও অভিযোগ অস্বীকার করে ওইসব আবাসনের দখলদারি বাসিন্দারা অভিযোগ করেন, কোনো সময় না দিয়ে জেসিবি নিয়ে উচ্ছেদ অভিযান করার সময় তাদেরকে মারধর করা হয়েছে এবং বাড়িতে থাকা জিনিসপত্র বাইরে ফেলে দেওয়া হয়েছে। স্থানীয় কাউন্সিলর অশোক রুদ্র বলেন, ইসকো কর্তৃপক্ষ আগে থেকে নোটিশ দিয়েছিল এবং স্থানীয় কাউন্সিলর অর্থাৎ তার কাছে সহযোগিতা চেয়েছিল। তিনি বলেন, আবাসন খালি করার পরিকল্পনা নিয়ে কর্তৃপক্ষের আসা উচিত ছিল। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ সমাজ হিতৈষী।
এখানে ওর বাবাটা হলো কিডনি পেশেন্ট। ওর মা বারবার করে বললো, ওর বাবাও বললো যে এখন ছেলে বাড়িতে নেই, বাড়িতে জিনিস আছে, আমরা বার করতে পারবো না। আর যে ওর ছেলেটা যে ডিউটি গেছিলো, ওর বউ প্রেগনেন্ট, তো ভারী ভারী জিনিসগুলো কী করে উঠাবে? তো বললো কি দুদিন আমাদেরকে টাইম দাও, আমরা জিনিসগুলো এসে বার করে দেবো। তো ওরা কারোর কথা না শুনে পরে বললো কি আপনারা এখানে বসুন, আমরা কাজ করে নিচ্ছি। ওরা নিজেরা ঘরে ঢুকে পড়ে জিনিসপত্র বার করে দিল, গাড়িটা বার করে দিল, দিয়ে বুলডোজার বলে পরে গাড়ির ঘরটা ভেঙে দিল। ওই জন্য ছেলেটা এসে পরে কিছু বলেনি, কথা বলছে, তখন ওরা মানে হাত ওঠানো ভাঙলো?
কারা ভাঙলো? কারা
সিএ সাহেবরা।
ইসকোর?
হ্যাঁ, সিএ সাহেবরা ভাঙলো এসে পরে।
গায়ে হাত কারা দিয়েছে?
গায়ে হাত ওরাই দিয়েছে আগে। এমনকি মেয়েদেরকেও মেরেছে।
মেয়েদেরকে মেরেছে।
আপনার নাম?
আমার নাম জয়া রাজাক।
এখন কি করবেন ভাবছেন?
এখন কি করবো, ওদেরকে তো কমসে কম আমাদেরকে টাইম দেওয়া উচিত। আমরা কোথায় যাবো বলে, এই ছোট বাচ্চা আছে, বাচ্চা নিয়ে কোথায় যাবো?
একটা হ্যান্ডিক্যাপ ছেলে আছে।
হ্যাঁ, এই হ্যান্ডিক্যাপ ছেলে আছে, হ্যাঁ, ঘরে পেশেন্ট আছে, আমার শ্বশুর মশাই পেশেন্ট আছে, কোথায় যাবো?
কি হয়েছিল?
আমাদের কিছু বলেনি। তাহলে ও ছেলেরা গেছিলো বাইরে কাজ করতে কারখানাতে। আমরা বললাম যে দেখো ওখানে জিনিসপত্র আছে, ও ছেলেটা আসুক দিয়ে ভাঙাচোরা করবে। তো সব জিনিসপত্র বার করে দিয়ে সব ভাঙা ভাঙ করতে গেলো আর সবাই মারতে লেগে গেলো।
কারা মারছিল?
ওই যে ইয়ে আছে না, রাঙাপাড়ার যে ইয়েগুলো আছে, বসে, হ্যাঁ, সেগুলো খুব মারধর করছিল, মেয়েগুলো মারছে, ছেলেগুলো মারছে।
अभी सर उनको नहीं मिल रहा, वो विकास ठाकुर को नहीं मिल रहा सर। हाँ, हाँ सर, विकास ठाकुर नाम है। वो दूसरा उनका पिताजी है। हाँ, उनका नाम पता कर लेते हैं। नहीं नहीं, जेसीबी काम नहीं कर रहा फिलहाल, अभी अभी उनको ढूंढ रहा पहले सब सभी। এসেছিলাম বার্নপুর সিনেমা হলের ওয়ালের ইয়ে ডেমোলাইজ করতে।
আচ্ছা।
তা করতে ইডি সাহেব ছিল, প্লাস জিএম ছিল, প্লাস এ ছিল। আমরা ওই যে খালি কোয়ার্টারে একটা ওই 60K 67/1।
হ্যাঁ।
বলে ঠিক আছে, এই কোয়ার্টারটা খালি রয়েছে, ওদের পারমিশন নিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছে সবাই, কাজ চলছে, জেসিবি কাজ করছে। হঠাৎ পিছন থেকে বিকাশ ঠাকুর আর ওর বাবা, ঠিক আছে, ইডির গায়ে হাত ওঠাতে গেছে। হ্যাঁ।
কি নাম ইডি?
বিকাশ ঠাকুর।
না, ইডি সাহেবের কি নাম?
ইউপি সিং সাহেব।
ইউপি সিং, আচ্ছা।
হ্যাঁ, আর আদার্স অফিসার সব দাঁড়িয়ে রয়েছে ওখানে, টোটাল টাউন অফিসের অফিসাররা দাঁড়িয়ে রয়েছে, আমরা দাঁড়িয়ে রয়েছি। আর মুখে একদম রাফ ল্যাঙ্গুয়েজ, এখানে সবাই শুনেছে। বিশাল মানে টেম্পার, আর ইট, আদলা ইট নিয়ে মারতে গেছে। তারপর তোর বাবা পিছন দিক দিয়ে ইডি সাহেবের ইয়েতে মানে মারতে গেছে। ইডি সাহেবের চশমা টশমা পরে, হ্যাঁ, একদম সাথে সাথে এ করে পুরো একদম এখানে ততক্ষণে মানে থানার স্টাফরা ছিল না, যার ফলে আমরা ওখানে ইডি সাহেবকে নিজে আগে সেভ করার জন্য আমরা কাজটা বন্ধ করে তাড়াতাড়ি মুভ করে আমরা নিয়ে গেলাম। তারপরে বিয়েতে মানে কমপ্লেন করার পরে থানা থেকে সমস্ত কিছু আসার পরে আবার আমরা ঘুরে এলাম।
ওকে পাওয়া গেছে?
না, এখন অবধি ওকে পাওয়া যায়নি। ওর বাবাও রাফ ল্যাঙ্গুয়েজ ইউজ করছে, ঠিক আছে। ওর বাবাকেও একটুখানি দক্ষিণা দিয়েছে। হ্যাঁ।
ঠিক। তা এখন এটা নিয়ে কি করবে আপনার কমপ্লেন?
হ্যাঁ, এখন এখানে আগে অ্যাকশন হবে, ঠিক আছে, সেলের তরফ থেকে আগে।
ও কি সেলের এমপ্লয়ি আছে?
না, ও কন্ট্রাক্টর।
কন্ট্রাক্টর ওয়ার্কার, মানে জোর জবরদস্তি থাকছে, তাই তো?
জবরদস্তি থাকে, এখানে যত কটা আছে সব ইলিগাল ও দখল করে আছে।
আচ্ছা, ও এবং কি
হ্যাঁ। পুরো পাবলিকের সাথে কথা বললাম, সব যেটা খালি হয় ও কবজা করে নেয়।
আচ্ছা, ও কি এটা ভাড়া চালায়?
হ্যাঁ, ও কাউকে দেবে না, ও নিজের কবজায় রেখে নিজের কারবার করে।
আচ্ছা, ঠিক।
আজকে ইসকো হঠাৎ করে এসে বাড়িগুলো ভাঙচুর করেছে। ওখানের এলাকাদের মানুষের অভিযোগ রয়েছে কোনো নোটিশ নেই, কিচ্ছু নেই, কিন্তু ইসকো কর্তৃপক্ষ বলছে কি আমরা নোটিশ আগে করেছিলাম। এই বিষয় নিয়ে কি বলবেন?
দেখুন, ইসকো আমাদের অনেক দিন আগেই, আমি যেহেতু স্থানীয় পৌরপিতা, আমাদিকে ইসকো জানিয়েছিল, তারা যেমন নোটিশও দিয়েছে, আমাদেরকে জানিয়েছিল যে এখানে অনেক কোয়ার্টার বেদখল হয়ে আছে, তো এগুলো নিয়ে আপনাদের সহযোগিতা চাই। তো আমাদের বক্তব্য ছিল ইসকোর একটা অংশ, ইসকোর একটা অংশের সহযোগিতায় এই বেদখলগুলো হয়ে আছে, তো ইসকোকেই দায়িত্ব নিয়ে এগুলোকে সরাতে হবে। এখানে আমাদের কোনো বক্তব্যও নেই, এখানে আমাদের কোনো ভূমিকাও নেই। কিন্তু আজকে যে দুর্ভাগ্যজনক ঘটনাটা ঘটে গেল, যে বিজেপির লোকেদের হাতে যারা ওখানে কোয়ার্টার দখল করে আছে, তার কাছে একজন ইডি পদমর্যাদার অফিসার আজকে মার খেয়ে গেলেন। এটা নিয়ে যদি ইসকো আগে থেকে একটা প্ল্যান করে এগোতো, তাহলে এই দুর্ভাগ্যজনক ঘটনাটা ঘটতো না।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।